Welcome to crypto money platform. যারা ক্রিপ্টোমানি প্ল্যাটফর্মে নতুন, অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আমি আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ETF approve হলে বিটকয়েন কত দূর যাবে, reality check, no hype. Okay, চলো স্টার্ট করা যাক। দেখো এই পিকচারটা আমরা দেখতে পাচ্ছি কি লেখা আছে, one bitcoin can be mined for $1300 in Iran and sold for $1 lakh. তারপর এখানে দেখো কি আছে, 15 year ago you could buy over 10,000 bitcoin for just $10, R today that same bitcoin is worth over 1 billion. দেখতে পাচ্ছ কত দামের ফারাক। চলো টপ ক্রিপ্টো ফাউন্ডার ন্যাশনালিটি দেখে নাও, বিটকয়েন সাতোশি নাকামোটো, ইথেরিয়াম কি আছে এটা বিটা ক্লিক, তারপর রাশিয়া, এটা দেখো বাইন্যান্স, সিজেড, ঠিক আছে, তারপরে টোন কয়েন, তারপরে তোমার ট্রন, সোলানা, ঠিক আছে, সব কিছু তোমরা তোমাদের চোখের সামনে নিয়ে এসছি আমি একদম। চলো এবার আমরা শুরু করি। Welcome to crypto money. আজ আমরা বলবো একটা প্রশ্ন নিয়ে, পুরো মার্কেট এখন ফায়ার। ETF approve হলে বিটকয়েন আসলে কত দূর যেতে পারে? অনেকে বলছে $1 লাখ নিশ্চিত, এ তো আছেই অলরেডি এখন। কেউ বলছে আবার এটা পিওর ম্যানিপুলেশন। আজ আমরা হাইপ না, real data, past history plus institutional logic দিয়ে ক্লিয়ার করে দেবো তোমাদের। দেখো ETF মানে হচ্ছে রিয়ালিটি ইনভেস্টররা, বড় বড় তোমার ইনস্টিটিউশন সহজে বিটকয়েন টাকা ঢোকাতে পারবে। Mutual fund, pension fund, retirement account সবগুলো বিটকয়েন কিনতে পারবে ETF এর মাধ্যমে। 2013 থেকে 2020 পর্যন্ত ETF approve হয়নি বলে ইনস্টিটিউশনাল মানি মার্কেটে প্রবাবিলিটি ঢুকতে পারেনি, কিন্তু অ্যাপ্রুভাল মানে লিকুইডিটি বাড়বে, ডিমান্ড বাড়বে, ভোলাটিলিটি কমবে। এটাই বিটকয়েনের সবচেয়ে বড় গেম চেঞ্জার। মনে রেখো, বিটকয়েন সবসময় হালভিং বিগ অ্যাডপশন নিউজ আগে ভাগেই প্রাইস পাম্প করে। দারুণ, এই সরি উদাহরণ কি আছে, 2016 সালে হালভিংয়ের পর বিটকয়েন 300% উঠেছিল। 2020 হালভিংয়ের পরে বিটকয়েন 600% পাম্প করেছিল। আবার 2024-এ হালভিং অলরেডি হয়ে গেছে। আর ETF approve যদি আসে, এটা হবে তোমার হালভিং ইনস্টিটিউশনাল লিকুইডিটির সাথে ইম্প্যাক্ট, which means previous সাইকেলের থেকে বড় মুভ পসিবল, কিন্তু ওভারনাইট নয়। Got it?
সো নো হাইপ, শুধু ডাটা বলছে যদি ETF approve হয়, শর্ট টার্ম 70,000 থেকে 85,000 ডলার, মিড তোমার টার্ম 6 মাস, 6 থেকে 12 মাস 95,000 থেকে ডলার থেকে 1,20,000 জোন পসিবল। লং টার্মের জন্য এটা 1.5 লাখ, only if you institutional consistently buy। কিন্তু মনে রেখো, ইনস্টিটিউশন পাম্প করে, ডাম্প করতে পারে, ঠিক আছে? পাম্পও করতে পারে, ডাম্পও করতে পারে। Their entry stability, but price goes up only when constant inflow থাকে। ওকে, বোঝাতে পেরেছি তোমাদের? সো দেখো, ETF approve মানে গ্যারেন্টেড পাম্প না, হিস্ট্রি বলছে, ঠিক আছে? সো বড় নিউজের ঠিক পরে বাইয়ের রিউমার, সেলের নিউজ, হাইপ ড্রপ আসে। তাই ফোমো না করে long term view, DCA strategy follow করা। ETF approve মানে এইখানে ম্যাসিভ বুলিশ সিগন্যাল, কিন্তু সেটা সাস্টেনেবল পাম্প হবে কিনা ডিপেন্ডেন্ট করবে ইনস্টিটিউশনাল ইনফ্লোর উপর। ক্রিপ্টো মানি চ্যানেল এমন অনেস্ট অ্যানালিসিস পেতে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। So see you next one. Thank you, all the best.